আসসালামু আলাইকুম। ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমরা তোমাদের বইয়ের পঞ্চম অধ্যায় থেকে একটি বোর্ড সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তাহলে চলো আমরা আগে প্রশ্ন নিয়ে আলোচনা করি এবং প্রশ্নের অ্যান্সার কি হবে সেই প্রসেস নিয়ে আমরা কথা বলি। আচ্ছা, তো এখানে দেখা যাচ্ছে, ও ফার্স্টে আমরা তো কোশ্চেনে যাব, আমরা আগে অ্যান্সারে কেন যাচ্ছি? আচ্ছা, আমরা আগে উদ্দীপকটা দেখে নেই। আমরা এ বি সি ডি চারটা মৌল দেখতে পাচ্ছি, এ বি সি ডি চারটা মৌল এবং এদের গ্রুপ ও পর্যায় পাশে দেওয়া আছে। এ মৌলের গ্রুপ ওয়ান পর্যায় তিন, বি মৌলের গ্রুপ টু পর্যায় তিন। আচ্ছা, এক কথা সবাই পর্যায় তিনের মৌল, বাট এদের গ্রুপ ভিন্ন ভিন্ন। এ গ্রুপ ওয়ান থেকে, বি গ্রুপ টু থেকে, সি গ্রুপ সিক্সটিন থেকে, ডি গ্রুপ সেভেন্টিন থেকে। এবং এখানে বলা আছে, এখানে বলা আছে দেখো যে এ বি সি ডি প্রতীকী অর্থে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ আমরা এ বি সি ডি কে জাস্ট প্রতীক হিসেবে এখানে ব্যবহার করতেছি। ওকে ফাইন। এবার নেক্সট প্রশ্ন দেখো, এখানে ফার্স্ট কোশ্চেন, পাতন কাকে বলে? পাতন কাকে বলে? তো আমরা পাতনের সংজ্ঞাটা এইভাবে দিতে পারি, দেখো যে কোনো তরলকে তাপ প্রয়োগের মাধ্যমে বাষ্পে পরিণত করে তাকে পুনরায় শীতলীকরণের মাধ্যমে তরলে পরিণত করার পদ্ধতিকে পাতন বলে। তো পাতন দুইটা মানে দুইটা প্রসেস একত্রিত হয়ে কিন্তু পাতন প্রসেসটি সম্পন্ন হয়। আমরা এখানে সেই দুইটা প্রসেসের নাম লিখবো, একটা হচ্ছে বাষ্পীভবন আর একটা হবে কি ঘনীভবন। তো আমরা পাতন মানে কি লিখতে পারি দেখো, পাতন মানে দুইটা প্রসেস সংমিশ্রিত হবে, একটা হচ্ছে বাষ্পীভবন মানে তরল থেকে বাষ্পে পরিণত হবে, আর একটা হবে ঘনীভবন মানে কি সেই বাষ্পকে পুনরায় আবার শীতল করে তরলে পরিণত করবো। সেই দুইটা প্রসেস যখন একই পদার্থের উপর সম্পন্ন করা হবে তখন সেই পদার্থের পাতন ঘটবে, পাতন সম্পন্ন হবে। আচ্ছা, তাহলে আমরা কয়ের প্রশ্নটি সমাধান করে ফেললাম। এবারে যাচ্ছি ক্ষয়ের প্রশ্নে, অ্যামোনিয়াম এনএইচ ফোর একটি যৌগমূলক ব্যাখ্যা করো। আচ্ছা, তাহলে প্রশ্ন ছিল অ্যামোনিয়াম একটি যৌগমূলক ব্যাখ্যা করো। আমরা ফার্স্টে যৌগমূলকের সংজ্ঞা দিতে পারি কিভাবে দেখো, যে যদি একাধিক মৌলের কতিপয় এক বা একাধিক পরমাণু পরস্পরের সাথে যুক্ত হয়ে একটি পরমাণু গুচ্ছ তৈরি করে যা বিভিন্ন বিক্রিয়ায় একটি মৌলের ন্যায় আচরণ করে, তখন আমরা সেই পরমাণু গুচ্ছকে একটি একটি মৌলের ন্যায় বা একটি আয়নের ন্যায় আচরণ করে তখন তাকে কি বলা যাবে? যৌগমূলক বলা যাবে। এবারে চলো আমরা একটা বিক্রিয়ার সাহায্যে এটা প্রমাণ করার চেষ্টা করবো, বাট আমাদের কনসেপ্টটুকু ক্লিয়ার করতে হবে যে একাধিক মৌলের কতিপয় পরমাণু একত্রিত হয়ে একটা পরমাণু গুচ্ছ তৈরি করবে এবং সেই পরমাণু গুচ্ছটা একটা আয়নের ন্যায় আচরণ করলে তখন সেই পরমাণু গুচ্ছকে আমরা যৌগমূলক বলতে পারি। দেন আমরা যে বিক্রিয়াটা দেখতে পাচ্ছি এই বিক্রিয়ার মধ্যে আমাদের অ্যামোনিয়াম রয়েছে। খেয়াল করো, আমরা যদি অ্যামোনিয়ামকে ভাগ করি তাহলে কি এনএইচ ফোর কি পজিটিভ, তাই না? আবার সিএল কি নেগেটিভ, আবার সোডিয়াম কি পজিটিভ, নাইট্রেট কি হবে নেগেটিভ হবে। তাহলে এখান থেকে বিক্রিয়া থেকে একটা জিনিস স্পষ্ট, বিক্রিয়া থেকে একটা জিনিস স্পষ্ট, সোডিয়াম একা একটা পজিটিভ তৈরি করতেছে আর অ্যামোনিয়াম মানে একটা নাইট্রোজেন এবং চারটা হাইড্রোজেন মিলে একটা পজিটিভ তৈরি করতেছে। অ্যামোনিয়াম বলতে একটা নাইট্রোজেন এবং চারটা হাইড্রোজেন মিলে একটা পজিটিভ তৈরি করতেছে।
আবার এখানে ক্লোরিন একটা নেগেটিভ তৈরি করতেছে, আবার নাইট্রেট মূলক আর একটা নেগেটিভ, মানে একটা নাইট্রোজেন তিনটা অক্সিজেন মিলে একটা নেগেটিভ তৈরি করতেছে। ফাইন, তাহলে সোডিয়াম আর ক্লোরিন যাবে এক দলে, উৎপন্ন হবে কি সোডিয়াম ক্লোরাইড, আর এই অ্যামোনিয়াম আর যাবে নাইট্রেট এক গ্রুপে, উৎপন্ন হবে কি অ্যামোনিয়াম নাইট্রেট, উৎপন্ন হবে এখান থেকে অ্যামোনিয়াম নাইট্রেট। আচ্ছা, তো তাইলে আমরা এখান থেকে অ্যামোনিয়াম যে একটি যৌগমূলক সেটা আমরা এখান থেকে খুব সহজে কি করতে পারি, অ্যামোনিয়াম যে যৌগমূলক সেটা আমরা খুব সহজে এখান থেকে প্রমাণ করতে পারি। সবথেকে বড় লক্ষণীয় বিষয় যে এইখানে যেরকম অ্যামোনিয়াম একসাথে ছিল, এখানেও দেখো এইখানেও কিন্তু আমার অ্যামোনিয়ামটা একই সাথে আছে, আমরা কিন্তু অ্যামোনিয়ামকে আর ভাগ করি নাই, সে যে যৌগমূলক সেই বিক্রিয়কও ঠিক যেভাবে সেম ভাবে ছিল, আমাদের উৎপাদেও সেই অ্যামোনিয়াম মূলকটি সেম একইভাবে ছিল। তাহলে আমরা বলতে পারি যে অ্যামোনিয়াম কি হতে পারবে, একটি যৌগমূলক হতে পারবে। আমাদের ক্ষয়ের অ্যান্সারটি অ্যাপ্রোপ্রিয়েট হয়ে গেল। চলো আমরা এখন আলোচনা করব গয়ের প্রশ্ন নিয়ে। আচ্ছা দেখো গয়ের প্রশ্নে কি বলেছে, গয়ের প্রশ্নে বলতেছে আমাদেরকে যে বি ও ডি মৌল দ্বারা গঠিত যৌগের বন্ধন গঠন ব্যাখ্যা করো। এখন আমাদেরকে ফার্স্টে বি মৌল এবং ডি মৌল সিলেক্ট করতে হবে, দেন সেখান থেকে বন্ধন গঠন কিভাবে আলোচনা করা যায় সেটা নিয়ে আমরা কথা বলবো। তো দেখো বি মৌলটিকে গ্রুপ দুই পর্যায় তিন, তাহলে তৃতীয় পর্যায়ের দ্বিতীয় নাম্বার গ্রুপের মৌল ম্যাগনেসিয়াম, তাই না? এবং ডি মৌলটি গ্রুপ সতেরো পর্যায় তিন, তাহলে তৃতীয় পর্যায়ে গ্রুপ সতেরোর মৌল হচ্ছে ক্লোরিন। তাহলে ক্লোরিন এবং ম্যাগনেসিয়াম এদের সমন্বয়ে যেই বন্ধ মানে যে যৌগ গঠন করা যাবে সেই যৌগের বন্ধন গঠন প্রক্রিয়া আমাকে আলোচনা করতে হবে। প্রথম কথা হচ্ছে দেখো যে এখানে কিন্তু আমরা ক্লোরিন একটি অধাতু এবং ম্যাগনেসিয়াম একটি ধাতু, তাহলে এখানে মূলত আয়নিক বন্ধন গঠিত হবে। এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা আয়নিক বন্ধন গঠন করতে পারবো। তো ফার্স্টে আমরা স্টেপ বাই স্টেপ এটা একটু বোঝার চেষ্টা করি। দেখো শুরুতে এখানে আমরা ইলেকট্রন বিন্যাস করলাম, ইলেকট্রন বিন্যাস করলাম ম্যাগনেসিয়াম কি হবে one s two two s two two p six three s two. তাহলে দেখো ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস থেকে কি দেখা যায় যে magnesium one s two two s two two p six three s two, অর্থাৎ ম্যাগনেসিয়ামের সর্বশেষ কক্ষপথে দুইটি ইলেকট্রন রয়েছে। এখন ম্যাগনেসিয়াম যদি এই দুইটি ইলেকট্রন ত্যাগ করতে পারে তাহলে ম্যাগনেসিয়াম ইলেকট্রন এই দুটি ত্যাগ করতে পারলে ম্যাগনেসিয়াম কার মতো কাঠামো পাবে, নিয়নের মতো কাঠামো পাবে, ঠিক আছে? তো নিয়নের মতো কাঠামো পেলে কি হবে দেখো তার সর্বশেষ কক্ষপথে অষ্টক পরিপূর্ণ হবে, এই যে অষ্টক পরিপূর্ণ হবে। তাহলে আমরা বলতে পারি যে ম্যাগনেসিয়াম দুইটি ইলেকট্রন ত্যাগ করার মাধ্যমে সে তার অষ্টককে পরিপূর্ণ করতে পারবে। গেল, আমরা ম্যাগনেসিয়াম নিয়ে কথা বললাম। আমরা এবার যাচ্ছি ক্লোরিনের কাছে। দেখো এই যে আমাদের ক্লোরিন। আচ্ছা, তো আমরা এবার আমরা এবার ক্লোরিন নিয়ে কথা বলবো। সো ক্লোরিন মৌলের ইলেকট্রন বিন্যাস one s two two s two two p six three s two three p five, তাই না? সর্বশেষ কক্ষপথে অষ্টক পূর্ণ হতে একটি ইলেকট্রন ঘাটতি, যদি এটা থ্রি পি সিক্স হতো তাহলে ছয় আর দুই আট হয়ে যেত। তাহলে ক্লোরিনের ইলেকট্রন প্রয়োজন, এক্সট্রা ইলেকট্রন দরকার, তার সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন হলে সে তার অষ্টক পূর্ণ করতে পারে। তাহলে ক্লোরিন কি করবে, ক্লোরিন এই ম্যাগনেসিয়ামের যে দুইটি ইলেকট্রন এক্সট্রা রয়েছে এখান থেকে একটা ইলেকট্রন এখানে চলে আসবে।
তাহলে দেখো পাঁচ আর এক যোগ করলে কত হবে? ছয় হয়ে যাবে। ক্লোরিন পরমাণু তাদের অষ্টক পরিপূর্ণ করতে পারবে। এখন কথা হলো যে ম্যাগনেসিয়াম তো ত্যাগ করতেছে দুইটা, ম্যাগনেসিয়াম তো ইলেকট্রন ত্যাগ করতেছে দুইটা, বাট ক্লোরিন পরমাণু ইলেকট্রন গ্রহণ করতে পারতেছে একটা। তাহলে আমার বাকি ইলেকট্রনটা কি হবে? থেকে যাবে? অবশ্যই না, আমি আরও একটা ক্লোরিন নিব, আমি আরও একটা ক্লোরিন নিব এবং এই কাজটা আমি রিপিট করব। অর্থাৎ দুইটা ক্লোরিন প্রত্যেককে আমি একটা একটা করে ইলেকট্রন দিয়ে প্রত্যেকেই তাদের অষ্টককে পূর্ণ করতে পারবে। তাহলে আমরা এইটুকু মোটামুটি বুঝতে পেরেছি। এবারে চলো আমরা এখন ডায়াগ্রাম চিত্রে যাব, মানে আমাদের ডায়াগ্রামের যে চিত্র সেই চিত্রটা আমরা এখন বোঝার চেষ্টা করবো যে ডায়াগ্রামের মাধ্যমে কীভাবে যৌগ গঠন করা যায়। তো ফার্স্ট চিত্রটা ফলো করো। দেখো এখানে ক্লোরিন পরমাণুর সর্বশেষ কক্ষপথে সাতটা ইলেকট্রন, ম্যাগনেসিয়াম পরমাণুর সর্বশেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন, আর ক্লোরিন পরমাণুর সর্বশেষ কক্ষপথে সাতটা ইলেকট্রন। ঠিক আছে, আমরা এবার যে কাজটা করতে পারি, এই ইলেকট্রনটাকে এখানে দিতে পারি আর এই ইলেকট্রনটাকে আমরা এখানে দিতে পারি, অথবা তোমরা চাইলে আরো একটা কাজ করতে পারো। দেখো আমরা সেটাকে যদি এভাবে দেখাই, ওকে, এখান থেকে দেখানো যায় যে আমরা ম্যাগনেসিয়ামের সর্বশেষ কক্ষপথে এই ইলেকট্রনটা এখানে চলে যাচ্ছে আর এখানের ইলেকট্রনটা ক্লোরিনের এই ম্যাগনেসিয়াম থেকে ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে চলে আসতেছে। ফলে ফলে কি হবে দেখো, ফলে ক্লোরিন পরমাণু আধান বিশিষ্ট হবে এবং ম্যাগনেসিয়াম পরমাণু আধান বিশিষ্ট হবে। সো আমরা এখানে একটা ইলেকট্রন দেখতে পাচ্ছি এবং দেখো এখানেও কিন্তু আমরা এরকম একটা ইলেকট্রন দেখবো এবং এখানে ধরো এই যে অষ্টক পরিপূর্ণ হয়ে যাবে। তো তাহলে ম্যাগনেসিয়াম ইলেকট্রন ত্যাগ করে ম্যাগনেসিয়াম টু প্লাস হলো। এবার দেখো তো সর্বশেষ কক্ষপথ অষ্টক পরিপূর্ণ, দুই চার ছয় আট অষ্টক পরিপূর্ণ। এখানে দেখো দুই চার ছয় আট অষ্টক পরিপূর্ণ, এখানেও দুই চার ছয় আট অষ্টক পরিপূর্ণ। তাহলে প্রত্যেকটা ক্লোরিন পরমাণু ইলেকট্রন গ্রহণ করে ক্লোরাইড আয়নে পরিণত হলো এবং অষ্টক পরিপূর্ণ করলো, এবং ম্যাগনেসিয়ামও ঠিক সেম ভাবে ইলেকট্রন ত্যাগ করে ম্যাগনেসিয়াম আয়নে পরিণত হলো এবং তারা তাদের অষ্টককে পরিপূর্ণ করলো। নেক্সট আমরা যেই পয়েন্টটাকে এখানে ফোকাস করতে পারি, ম্যাগনে ক্লোরিন নাও, আচ্ছা এটাকে এভাবে দেখাই, এই পাশে একটা ক্লোরিন আয়ন, এখানে ম্যাগনেসিয়াম টু প্লাস আয়ন, এখানে ক্লোরিন আয়ন, তো তিনটা, দুই পাশে দুইটা ক্লোরাইড আয়ন, মাঝখানে ম্যাগনেসিয়াম আয়ন, এরা পরস্পর মিলিত হয়ে এরা পরস্পর মিলিত হয়ে কি উৎপন্ন করবে? এমজিসিএল টু। এরা পরস্পর মিলিত হয়ে উৎপন্ন করতে পারবে এমজিসিএল টু ম্যাগনেসিয়াম ক্লোরাইড। তাহলে এভাবেই কিন্তু সি এবং ডি এর সমন্বয়ে আমরা ম্যাগনেসিয়াম ক্লোরাইড যৌগ গঠন করতে পারবো। সো আমি আশা করতেছি তোমরা গয়ের অ্যান্সারে ইলেকট্রন বিন্যাস, ইলেকট্রন বিন্যাস এবং ইলেকট্রন বিন্যাসের সাথে তোমরা যদি ডায়াগ্রামগুলো এঁকে দিতে পারো, যে আমরা যে যে ডায়াগ্রামগুলো এখানে তোমাদের জন্য রেখেছি, তাহলে আমাদের গয়ের অ্যান্সারটুকু ফুলফিল হয়ে যাবে, আমাদের গয়ের অ্যান্সারটুকু ফুলফিল হয়ে যাবে। ওকে, সো গয়ের অ্যান্সারটি কমপ্লিট করে ফেললাম। এবারে যাচ্ছি ঘয়ের প্রশ্নে। বলতেছে উদ্দীপকের এ সি ডি মৌলগুলোর পারমাণবিক ব্যাসার্ধ এবং তড়িৎ ঋণাত্মকতার ক্রম একই হবে কিনা বিশ্লেষণ করো। পারমাণবিক ব্যাসার্ধ এবং তড়িৎ ঋণাত্মকতার ক্রম এটা একই হবে কিনা আমাকে বিশ্লেষণ করতে বলা হয়েছে।
তাহলে আমরা ফার্স্টে আসার আগে পরমাণুগুলোকে একটু ডিসাইড করি যে কে কোন পরমাণু, এ কে। আচ্ছা, এখানে কিন্তু পরমাণু সিলেকশন করে দিয়েছে এ সি ডি তিনটা মৌল। এ তৃতীয় পর্যায়ে গ্রুপ ওয়ান, তাহলে এ হবে সোডিয়াম, তাই না? সি কে সি কত হবে? গ্রুপ ষোলো সালফার, আর ডি তো আমরা জানি আগেই ক্লোরিন। তাহলে সোডিয়াম, সালফার, ক্লোরিন এই তিনটা পরমাণুর দুইটা বিষয় আমরা কম্পেয়ার করব। নাম্বার ওয়ান পারমাণবিক ব্যাসার্ধ আর নাম্বার টু তড়িৎ ঋণাত্মকতা। তাহলে আমরা এবারে চলো এই পয়েন্টগুলো নিয়ে কথা বলি। আচ্ছা, এখান থেকে দেখো দেখা যাচ্ছে কি যে সবার আগে আমরা ইলেকট্রন বিন্যাস করলাম এবং ইলেকট্রন বিন্যাসের আমরা সর্বশেষ কক্ষপথে শুধুমাত্র ইলেকট্রনগুলো দেখালাম। ভিতরে কক্ষপথ অষ্টকপূর্ণ থাকবে, এগুলো তো তোমরা জানোই যে সোডিয়ামের প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে আটটা, ঠিক সেম ভাবে সালফারের, ঠিক সেম ভাবে ক্লোরিনের। তৃতীয় কক্ষপথের ইলেকট্রনগুলোই আমাদের মুখ্য বিষয় এবং যেগুলোই মূলত ডিসিশন নিতে সাহায্য করে। তাহলে সবার পর্যায় তিন, তাহলে পর্যায় থেকে আমরা কোনো ডিসিশন পাচ্ছি না, আমরা ডিসিশন পাবো গ্রুপ থেকে। সোডিয়াম গ্রুপ ওয়ান থেকে আসছে, সোডিয়ামের সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন। সালফার গ্রুপ ষোলো থেকে আসছে, সালফারের সর্বশেষ কক্ষপথে ছয়টি ইলেকট্রন। ক্লোরিন গ্রুপ সতেরো থেকে আসছে, ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে সাতটি ইলেকট্রন। তাহলে সোডিয়ামের একটা, সালফারের ছয়টা, ক্লোরিনের সাতটা ইলেকট্রন আমরা এখানে পাচ্ছি। তো আমরা জানি কোনো একটা মৌলের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা যত বাড়বে আকর্ষণ বল তত বাড়বে। কোনো একটা মৌলের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা যত বাড়বে তার আকর্ষণ বল তত বৃদ্ধি পাবে। এখানে ইলেকট্রন সংখ্যা সব থেকে বেশি কার বলতো? ক্লোরিনের। তাহলে আকর্ষণ বলের দিক থেকে সব থেকে বেশি আগানো থাকবে কে? ক্লোরিন, তারপরে কে? সালফার, তারপরে কে? সোডিয়াম। তাহলে সব থেকে বেশি আকর্ষণ বল তৈরি করবে ক্লোরিন, তারপরে সালফার, তারপরে সোডিয়াম। ওকে, সো আমরা এখানে লিখে নিলাম, দেখো আকর্ষণ বলের ভিত্তিতে আমরা এরকম সোডিয়াম আর সব থেকে বেশি ক্লোরিন, তারপরে সালফার, তারপর সোডিয়াম, কারণ ইলেকট্রন বেশি ক্লোরিনের আর সোডিয়ামের ইলেকট্রন কম ভিতরে আকর্ষণ বলটা সব থেকে কম। এবার ব্যাসার্ধের সাথে আকর্ষণ বলের সম্পর্ক ব্যস্তানুপাতিক, এটা মনে রাখতে হবে আমাদের। ব্যাসার্ধের সাথে আকর্ষণ বলের সম্পর্ক ব্যস্তানুপাতিক। আকর্ষণ বল যত বাড়বে ব্যাসার্ধ তত কমবে, আকর্ষণ বল যত কমবে ব্যাসার্ধ তত বাড়বে, ঠিক আছে? তাহলে ক্লোরিনের যেহেতু আকর্ষণ বল বেশি তাহলে ব্যাসার্ধ কি সব থেকে ছোট হবে, আর সোডিয়ামের যেহেতু আকর্ষণ বল কম তাহলে ব্যাসার্ধ এখানে কি সব থেকে বড় হবে। আচ্ছা, এখন এটা কেন হয় আমি একটু বলে দিই। দেখো, মূলত নিউক্লিয়াসের মধ্যে প্রোটন যখন বাড়ে এবং কক্ষপথে ইলেকট্রন যত বাড়ে, ওই ইলেকট্রন এবং প্রোটনের মধ্যে আকর্ষণ বলের ফলে নিউক্লিয়াসের কাছাকাছি চলে আসে কক্ষপথগুলো, ফলে কক্ষপথের আকৃতি এরকম বড় থাকলেও আস্তে আস্তে এরকম কাছাকাছি আস্তে আস্তে আকারটা এরকম কি হয়ে যায়, ছোট হয়ে যায়। আচ্ছা, গেল এটুকু। তাহলে আমরা জানি যে আকর্ষণ বল এবং আকার এটা পরস্পরের ব্যস্তানুপাতিক সম্পর্ক, এবং that's why আকার হবে সব থেকে সোডিয়ামের বড়, দেন সালফার হচ্ছে মিডিয়াম, ক্লোরিনের আকারটা হবে সব থেকে ছোট। এইটুকু গেল। এবারে আমরা কথা বলবো ইলেকট্রন আস এই সরি তড়িৎ ঋণাত্মকতা নিয়ে। আমাদের প্রশ্নটা ছিল তড়িৎ ঋণাত্মকতা নিয়ে, সো আমরা এখন তড়িৎ ঋণাত্মকতা নিয়ে কথা বলবো। সো তড়িৎ ঋণাত্মকতার সাথে আবার আকারের সম্পর্ক হচ্ছে ব্যস্তানুপাতিক। তড়িৎ ঋণাত্মকতার সাথে আকারের সম্পর্ক ব্যস্তানুপাতিক, অর্থাৎ ব্যাসার্ধ বাড়লে কি হবে, এটা হচ্ছে পরস্পরের কি সম্পর্ক, এটা পরস্পরের ব্যস্তানুপাতিক সম্পর্ক। তাহলে আমরা বলতে পারি তাহলে আমরা বলতে পারি যে ব্যাসার্ধ যত বাড়বে তড়িৎ ঋণাত্মকতার মান তত কমবে, আর ব্যাসার্ধ যত কমবে তড়িৎ ঋণাত্মকতার মান তত বাড়বে। ব্যাসার্ধের সাথে তড়িৎ ঋণাত্মকতার সম্পর্ক ব্যস্তানুপাতিক। তো দেখো সোডিয়ামের আকার বড় ছিল বাট তড়িৎ ঋণাত্মকতার মান সব থেকে কম, ক্লোরিনের আকারটা সব থেকে কম ছিল বাট তড়িৎ ঋণাত্মকতার মান সব থেকে বেশি। তাহলে ওভারঅল আমাদের এখানে যে দুটি সম্পর্ক আলোচনা করতে বলা হয়েছে, পারমাণবিক আকার এবং তড়িৎ ঋণাত্মকতা, এটা একে অপরের বিপরীত ক্রমে আবর্তিত হয়। যদি ব্যাসার্ধ বেড়ে যায় বা আকার বেড়ে যায় তাহলে তড়িৎ ঋণাত্মকতা সেখানে কমে যাবে, আর যদি ব্যাসার্ধ কমে যায় তাহলে তড়িৎ ঋণাত্মকতার মান সেখানে বেড়ে যাবে। আর এই দুইটা বিষয় আবার পরোক্ষভাবে কার উপরে, প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে কার উপর নির্ভরশীল? আকর্ষণ বলের উপর নির্ভরশীল। আকর্ষণ বলের সাথে ব্যাসার্ধের সম্পর্ক আছে, আবার আকর্ষণ বলের সাথে তড়িৎ ঋণাত্মকতার সম্পর্ক আছে। তো আমরা যদি আমাদের এক্সামে এই প্রশ্ন আসে এভাবে, আমরা এরকম ডায়াগ্রাম এঁকে যদি ব্যাখ্যা করে দিতে পারি তাহলে আমাদের ঘরের অ্যান্সার টু অ্যাপ্রোপ্রিয়েট হয়ে যাচ্ছে। তবে তোমাদেরকে এক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে ডায়াগ্রাম আঁকার পরে যে ব্যাখ্যাটা আমরা লিখবো সেটা অবশ্যই যুক্তি সহকারে খুব সুন্দরভাবে মানে খুব সুন্দর সহজ ভাষায় উপস্থাপন করতে হবে। আমাদের চতুর্থ অধ্যায়ের প্রশ্নগুলোতে কিন্তু লেখাটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ডায়াগ্রাম, লেখা, বিক্রিয়া, তো যুক্তির পয়েন্টগুলো যেন খুব স্বচ্ছ থাকে, খুব ক্লিয়ার থাকে, তাহলে আশা করতেছি আমরা এই প্রশ্নে খুব মানে ভালো একটা মার্কস তুলতে পারবো। ওকে, তাহলে ক খ গ ঘ চারটা প্রশ্নের অ্যান্সারই আমরা কমপ্লিট করে ফেললাম। আমি আশা করতেছি তোমরা এই অ্যান্সারটুকু বুঝতে পেরেছো। তো আজ এ পর্যন্তই, নেক্সট পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। তখন ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।